আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আন্তরিক মুবারকবাদ। আমরা যারা মুসলমান তাদের জিনিসটি জানা উচিত, আল্লাহ তালার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, আল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখিরাতের সকল চাহিদা পূর্ণ করে দিবেন। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি। একটু ভেবে দেখেছি কি, আমরা যারা ভাড়া থাকি তারা যদি 2-4 মাস ঘর ভাড়া না দেই, আমাদের মালিক ঘর থেকে বাইর করে দেয় অথবা ঘর ভাড়া পরিশোধ করতে হয়। আর যেই মালিক আমাকে সৃষ্টি করলো, এত ভালো খাওয়াইলো, সেই মালিকের হুকুম দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি না। এর কারণ কি? এখনও তওবার দরজা খোলা আছে। কিয়ামতের আগ পর্যন্ত, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে ওই দিন পর্যন্ত তওবার দরজা খোলা।
আল্লাহ তাআলা কোরআনের 82 জায়গায় নামাজের কথা বলেছে।
আসুন তওবা করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, দুনিয়া আখিরাতে মঙ্গল কামিয়াব হই।
তাই আসুন আমরা সময়ের কাজ সময় করি, আল্লাহর হুকুম পালন করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার।